স্বাগত ডিবিসি সংবাদে, আর আপনাদের সাথে আছি আমি সুলতানা স্বর্ণা। উৎসবের হাওয়ায় ভাসছে দেশ। সারা দেশে বিনোদন কেন্দ্রে ভিড়, ঠাঁই নেই পর্যটন স্পটগুলোতেও। ঈদের দ্বিতীয় দিনে সকাল থেকেই নানা বয়সী দর্শনার্থীদের ঢল নেমেছে চিড়িয়াখানাগুলোতেও। ঢাকা ছাড়াও আশপাশের এলাকার বাসিন্দারাও এসেছেন নানা ধরনের পশু পাখি দেখতে। এদিকে রাজধানীর বাইরের পর্যটন কেন্দ্রগুলোতে রয়েছে মানুষের ভিড়। সূর্যোদয় সূর্যাস্তের বেলাভূমি সাগরকন্যা খ্যাত পটুয়াখালীর কুয়াকাটায় ঈদের দ্বিতীয় দিনেও ভিড় জমিয়েছেন দর্শনার্থীরা। সমুদ্রের নোনা জলে গা ভাসিয়ে আনন্দ উন্মাদনায় মেতে উঠতে দেখা গেছে অনেকেই। সৈকতে কেউ গোসল করছেন, কেউ বা তুলছেন ছবি। নওগাঁর ঐতিহাসিক সোমপুর বৌদ্ধবিহার পাহাড়পুরেও দর্শনার্থীদের উপচে পড়া ভিড়। ঐতিহাসিক স্থানটি দেখতে ভিড় করছেন ভ্রমণ পিপাসুরা। সারা দেশ যখন মেতে আছে ঈদের ছুটিতে, তখন ঈদের দ্বিতীয় দিনেও রাজধানী ছেড়েছেন অনেকেই। সকাল থেকে কমলাপুর রেল স্টেশন আর বাস টার্মিনালে ছিল ঘরমুখ মানুষের ভিড়, আর ফাঁকা সড়কে যানবাহন চলেছে বেপরোয়া গতিতে।
মঙ্গলবার ঈদের দ্বিতীয় দিন, এদিনও রাজধানী ছেড়েছে অনেকেই। সকাল থেকে কমলাপুর রেল স্টেশন আর বাস টার্মিনালগুলোতে ছিল সাধারণ মানুষের ভিড়। আন্তনগর ট্রেন নির্ধারিত সময় ছেড়ে গেলেও বিপত্তি বাধে বিভিন্ন গন্তব্যে যাওয়া কমিউটার ট্রেনের বেলায়। অভিযোগ রয়েছে টিকিট না থাকার অজুহাতে বাড়তি টাকা নেয়ার।
কতক্ষণ টিকিট ঠিকই দিছে, দেওয়ার পরে 100 টাকা করে বেশি দিছে, ওনারা টিকিট দিয়ে দিছে দুইটা তিনটা একসাথে।
আসার পরে ওরে টিকিট দিছে আপনার দুইটা স্ট্যান্ডিং, কিন্তু ওর পিছনে যে গেছে ওরে দিছে সিট, ওই টাকা দিছে বেশি অতিরিক্ত।
অকথ্য ভাষায় গালিগালাজ করছে, যেটা মুখে বলার মতো না।
আমরা সকাল থেকে আমরা দাঁড়াই রয়েছি, কেন এত শাস্তি দেয় কেন? আর ঈদের সময় জানে যাত্রী ডবল হবে, কেন ট্রেন বাড়ায় না কেন?
সিট না থাকলে তো আমরা লাইনে দাঁড়ানো দরকার নাই, আমরা তো ট্রেনে টিকিট কাটতে পারি। ওনারা ঘোষণা দিয়ে দেয় যে আমরা সিট দিব না, আপনারা চলে যান, তাহলে তো সবাই এত কষ্ট করে না।
আবার কেউ কেউ পরিবারের সাথে ঈদ আনন্দ শেষে রাজধানীতে ফিরছে।
করার জন্য দেশে বাড়িতে গেছিলাম, ঈদ শেষ, এখন কাজের উদ্দেশ্যে আবার ঢাকা শহরে চলে আসছে।
ব্যবসা বাণিজ্য আছে, কাজকর্ম আছে, এই জন্য আসছি, স্বাচ্ছন্দ্যে আসছি। ঈদেও খুব ভালো হয়েছে, রাস্তাঘাটে কোনো যানজট নাই।
যানজট থাকে ঈদের আগে একটু বেশি, ঈদের পরে একটু যানজট কম থাকে, এই জন্য যাওয়া।
আজকে আরো বেশি যাত্রী আছে, যারা গেছে এরা এখন বাড়ি থেকে এখন ঢাকা থেকে রওনা দিবে আরো।
লম্বা ছুটির কারণে রাজধানীর সড়কগুলো ফাঁকা, এই সুযোগে যানবাহন হয়ে ওঠে বেপরোয়া গতির। Mahmudul Hasan Nazim, DBC news, Dhaka.
ব্যস্ত সড়ক মহাসড়কগুলোতে নেই গাড়ির শব্দ, যানজট। যান্ত্রিক কোলাহলে ভরা শহরটি এখন অনেকটাই শান্ত ও নীরব। ঈদের ছুটিতে এমনই ফাঁকা এক রাজধানী দেখছেন ঢাকায় রয়ে যাওয়া মানুষজন। তারা বলছেন, সবসময় এমন ঢাকা হলে পুরো পরিবেশটাই পাল্টে যেত, ঢাকা হয়ে উঠত সত্যিকারের বাসযোগ্য শহর।
এ যেন এক অচেনা নগরী। রাজধানী ঢাকার সড়কে নেই চিরচেনা যানজট, নেই গন্তব্যে ছুটে চলার ব্যস্ততা। তবে অন্যরকম এমন ফাঁকা ঢাকায় একটুখানি আনন্দ খুঁজে পেতে পরিবার নিয়ে ঘুরতে বেরিয়েছেন অনেকেই। এমন যানজটমুক্ত পরিবেশে ঘুরতে বেরিয়ে উচ্ছ্বাসিত তারা।
যদি 10-15 বছরের অভিজ্ঞতা বলি, তাহলে এবারের ঈদ অনেক স্বস্তিদায়ক এবং নিরাপত্তাও অনেক ভালো মনে হচ্ছে। আমি কখনো পরিবার নিয়ে বের হই না, এবার বের হয়েছি।
ঈদের ছুটিতে আমরা নারায়ণগঞ্জ 2500 থেকে আমরা আইছি।
আমি মেট্রোরে গিয়েছিলাম, জাদুঘরে গিয়েছিলাম, এখন নভ থিয়েটারে আসলাম।
ফাঁকা রাজধানীতে যানজটমুক্ত সড়কে গাড়ি চালাতে পেরে খুশি পরিবহন চালকরা। তবে সড়ক ফাঁকা থাকায় গাড়ির বেপরোয়া গতিও দেখা গেছে কোথাও কোথাও।
ঢাকা একদম ফাঁকা, ঠিক আছে, ভালোই লাগছে গাড়ি চালাইতে।
ঘুরতেছে ফিরতেছে, এখন স্বাধীনভাবে বেড়াচ্ছে। এখন খুব ভালো লাগতেছে, এখন তো যানজট থাকে, আর এদিক তো আসা যায় না।
অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগে ঘুরতে টুরতে, ফ্যামিলি অনেক আরাম লাগে।
এদিকে ঈদকে ঘিরে বাসাবাড়ির নিরাপত্তায় বাড়ানো হয়েছে পুলিশের নজরদারি। অলিগলিতে বৃদ্ধি করা হয়েছে পুলিশের টহল।
আশা করি আমাদের যে পরিকল্পনা ছিল সেটা অনেকটা ফলপ্রসূ হয়েছে এবং রাজধানী বাইরে অবস্থান করা নগরবাসী যারা ঈদের ছুটির যে বাকি দিনগুলোতে তাও আমাদের নিরাপত্তা ব্যবস্থা অব্যাহত থাকবে।
ঈদের ছুটি শেষে রাজধানী ঢাকা আবারও তার চিরচেনা রূপে ফিরে যাবে, তবে সে রূপ যেন জীবনবান্ধব হয় এমন প্রত্যাশা সবার। এ যেন এক অচেনা ঢাকা, সড়কে নেই চিরচেনা যানজট, নেই ব্যস্ততা। তাই ফাঁকা ঢাকায় ঘুরতে বেরিয়েছেন রাজধানীবাসী। আর পরিবহন সংশ্লিষ্টরা বলছেন, সারা বছর এমন ফাঁকা ঢাকা দেখতে চান তারা। যদিও তা আদৌ বাস্তবায়ন করা সম্ভব কিনা সেটি এখন দেখার বিষয়। Kamrul Hasan, DBC news, Dhaka.
সংস্কার প্রস্তাব পর্যালোচনা করছে বিএনপি। সবার মতের ভিত্তিতেই আগামী নির্বাচন হবে। বিকালে ঠাকুরগাঁওয়ে নেতাকর্মীদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় শেষে সাংবাদিকদের এসব কথা বলেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যেগুলোতে কনসেনসাস হবে, মতের ঐক্য হবে, সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবে।
জুলাইয়ের চেতনায় নিরপেক্ষ নির্বাচনের মধ্য দিয়ে দেশকে এগিয়ে নেওয়ার আহ্বান জানিয়েছেন জামায়াতে ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। দুপুরে খুলনার ডুমুরিয়ায় এক অনুষ্ঠানে তিনি আরও বলেন, রিফাইন আওয়ামী লীগের নামে আবার কোনো ফ্যাসিবাদী শক্তির উত্থান নয়।
ইনক্লুসিভ এবং রিফাইন্ড আওয়ামী লীগের নামে আবার কোনো ফ্যাসিবাদী শক্তিকে অ্যাডজাস্ট করা হবে কিনা, এইসব প্রশ্নের জটিলতার ঘুরপাক না খেয়ে বরং আমরা জুলাই অভ্যুত্থানের চেতনাকে ধারণ করে একটা নিরপেক্ষ নির্বাচনের জন্য দেশকে নিয়ে যেতে আমি সকল জুলাই মিত্র শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাবো।
গুম ও খুন একটি রাজনৈতিক সিদ্ধান্ত এবং এসব বাস্তবায়নের জন্য ছিল বিশেষ টিম। পুলিশ, র্যাব সহ সবাইকে গুমের আদেশ দেওয়া হয়েছিল। এসব কথা বলেছেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম। মঙ্গলবার রাজধানীর তেজগাঁওয়ে গুম ও খুনের শিকার হওয়া পরিবারের সাথে ঈদের শুভেচ্ছা বিনিময়কালে তিনি এসব কথা বলেন। জানান, গোটা দেশেই আয়নাঘরের অস্তিত্ব ছিল, অসংখ্য মানুষ গুমের শিকার হয়েছেন।
কমিশনের প্রস্তাবনা অনুযায়ী অনেকের বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়েছে, অনেকের বিরুদ্ধে তদন্ত চলমান আছে, আইসিটি ট্রাইব্যুনালে তদন্ত চলমান আছে। কিন্তু আমরা জানি যে আসলে 15-20 জন মানুষই এখানে জড়িত ছিল না। এই সংখ্যাটা অনেক বড় এবং এটা একটা সিস্টেম ছিল যে এই পুলিশ বাহিনী, র্যাব বলেন, পুলিশ র্যাব বলেন, গোয়েন্দা সংস্থা বলেন, তৎকালীন সকল অ্যাপারেটাস, রাষ্ট্রের সকল সংগঠন অঙ্গকে এখানে জড়িয়ে ফেলা হয়েছিল এবং ওদেরকেও তো পলিউটেড করা হয়েছে এবং ওদের মাধ্যমে Bangladesh এর জনগণের উপর নিপীড়ন চাপিয়ে দেওয়া হয়েছে।
সাতক্ষীরার আশাশুনির বিচ্ছট গ্রামে ভেঙে যাওয়া বেড়িবাঁধের সংস্কার এখনও সম্ভব হয়নি। এরই মধ্যে প্লাবিত হয়েছে 10টি গ্রাম। জোয়ারে নতুন এলাকা প্লাবিত হওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। গতকাল সকাল ৯টার দিকে বিচ্ছট গ্রামের প্রায় ১৫০ ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করেই খোলপেটুয়া নদীর গর্ভে বিলীন হয়ে যায়। এতে প্লাবিত হয় খাজরা, আনুলিয়া ও প্রতাপনগরের নিম্নাঞ্চল। গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙন পয়েন্টে দীর্ঘ সময় ধরে একটি বিকল্প রিং বাঁধ নির্মাণের চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এমন ঘটনায় আতঙ্কে রয়েছেন গ্রামবাসী। মলিন হয়ে গেছে তাদের ঈদের আনন্দ। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে। ডিবিসি সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদ ডিবিসির সাথেই থাকুন।